আবারও ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলে আসনা গ্রাম থেকে উদ্ধার হয় প্রায় সাড়ে ছ ফুট লম্বা অজগর। গ্রামের একটি পোলট্রি ফার্মের নিকটে মাঠে বেড়া জালে আটকে ছিল অজগরটি। খবর দেওয়া হয় রাজনগর বন বিভাগকে। বনকর্মী বিমল এবং সনাতন মাহাতো দ্রুত সেখানে পৌঁছে অজগরটি উদ্ধার করে, তারপর সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এদিন গ্রামবাসীদের বন্য প্রাণী সংরক্ষণ বিষয়ে এবং সাপের কামড়ালে ওঝা গুণিনদের কাছে না গিয়ে যাতে তারা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসা করান সেই বিষয়ে সচেতন করেন বনকর্মীরা। সাপ, পাখি বা বন্য প্রাণীদের কোনো রকম ক্ষতি না করে প্রয়োজনে বন বিভাগকে খবর দেওয়ার কথাও বলে বন দপ্তরের পক্ষ থেকে। এমন প্রয়াসকে স্বাগত জানান অনেকেই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.